আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো একজন ইমানদার মা এবং তার অবাধ্য সন্তানের এক বিরল ঘটনা সম্পর্কে।
এক সময়ের এক যুবক, যার নাম ছিল সাঈদ। সে ছিল দুনিয়ার ভোগবিলাসে মগ্ন, নামাজ রোজার কোনো তোয়াক্কাই করত না। হারাম কাজে লিপ্ত হয়ে তার দিন কেটে যেত। কিন্তু তার মা ছিল একজন পরহেজগার নারী। প্রতিদিন ছেলেকে নামাজ পড়ার জন্য অনুরোধ করতেন, কিন্তু সাঈদ কখনোই তার কথা শুনত না। একদিন এক রাতে সাঈদ তার বন্ধুদের সাথে সময় কাটিয়ে গভীর রাতে বাড়ি ফিরছিল। হঠাৎ পথের পাশে একটি কবরস্থানে তার চোখ পড়ল। সেখানে এক নবনির্মিত কবর দেখে কৌতূহলবশত সে থেমে গেল। মনে হলো এখানে কিছুক্ষণ দাঁড়ানো উচিত। এক অদ্ভুত অনুভূতি তার অন্তরে জাগ্রত হলো। মনে হলো, যদি আমি আজ মারা যাই তাহলে আমার পরিণতি কী হবে? এই কবরে হয়তো কেউ কিছুক্ষণ আগে জীবিত ছিল, তারও একটি পরিবার ছিল, স্বপ্ন ছিল, কিন্তু এখন সে মাটির নিচে। সাঈদের মনে প্রচণ্ড ভয় ঢুকে গেল। সে দ্রুত বাসায় ফিরে গেল এবং সে প্রথমবারের মতো কাঁদতে শুরু করলো। এরপর সে উজু করে ফজরের নামাজ আদায় করলো এবং মায়ের চোখে পানি এসে গেল। এরপর থেকে সাঈদের জীবনও বদলে গেল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগলো, হারাম কাজ ছেড়ে দিল, তার তওবা করে আল্লাহর কাছে ফিরে এলো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্পে আমাদের শেখায়, হেদায়েত কখনো দেরিতে হয় না। আল্লাহ যখন চান তখনই তার বান্দাকে সঠিক পথে ফিরিয়ে আনেন। তোমরাও তওবা করো, আল্লাহ অত্যন্ত দয়ালু ও ক্ষমাশীল। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।